দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, সালাদ কাটতেছি এখন। সালাদ ছাড়া মনে হয় যে খাওয়া শুরুই করা যায় না। এটা সালাদ কেটে শসা, ওই শসা, টমেটো, কাঁচামরিচ একসাথে কাটলে ওটা সালাদ কয়, বুঝছিস? এটা সালাদ, এটা শসা না। তুই জানস? তুই বেশি জানস।
দাঁড়াও।
আজকে দুপুরবেলা ফাটাফাটি খাবার হয়েছে। ঈশান বাবু, ঈশান বাবুর দিকে একটু ক্যামেরা ঘোরাও। ঈশান বাবু, কেমন খাইছো তুমি আজকে? কেমন খানা খাইছো?
টমেটো থানা।
হুম?
টমেটো থানা, টমেটো থানা।
টমেটো খানা না, দুপুরে খাবার কেমন হয়েছে তোমার? মজা। বাবা ডাকে, যাও, বাবা ডাক দাও, যাও। এখনো পর্যন্ত উনি ই করতে পারে নাই, স্নান করতে পারে নাই এখনো পর্যন্ত, খালি গুটু গুটু করে ঘুরতেছে। টমেটো কাটা একটু কঠিন কাজ, কারণ টমেটো ই হইতে চায় না, কাটার সময় ই হয়ে যায়, নরম সবজি তো বেশি। ঈশানটা একটু নিয়ে যাও সে।
ঈশান সামনে যাই।
ঈশান দাঁড়িয়ে থাকো না, তোমার ভয় করে না?
ঈশান ভয় করে আমার, আসো।
দূরে দেখে শোনো। তো এই যে শসা টমেটো কাইটে নিতেছি, পেঁয়াজ দিব, কাঁচা মরিচ দিব, ধনিয়া পাতা দিব, তারপরে খাইতে বসবো। শীতের দিন বলে কথা, শসা টমেটো এখন খাবো না তো খাবো কখন? অবশ্য এটা শসা না, এটা হচ্ছে খিরাই। এই সিজনে খিরাই পাওয়া যায় ভালো, আর খিরাই খাইতেও বেশি ভালো লাগে। আজকে কি কি রান্না করছি আপনাদের তো দেখাই নাই, দেখাবো না, আগে সালাদটা বানিয়ে নেই। এখন ক্যামেরা খিরাই স্বাদে তিতো হইলেও এটা খাইতে ভালো লাগে, বিশেষ করে শীতকালে। কত সুন্দর লাগতেছে, সবুজ লাল সবুজ বেগুনি। যাই হোক, আমার সালাদ কাটা হয়েছে, এখন এটাকে একটু মাইখে নিতে হবে। কিভাবে আমি সালাদ মাখি সেটা আপনাদেরকে একটু দেখাই। অনেকে অনেকভাবে মাখে, যার যার রুচি অনুযায়ী। অনেকে টক দই ব্যবহার করে, অনেকে আবার টমেটো কাটার সময় কি করে, টমেটোর বীজগুলো ফালাই দেয়, বীজ নাকি খাইতে ভালো লাগে না। আমাদের আবার টমেটোর যে রসটা, মানে বীজের মধ্যে একটা রস থাকে দেখবেন, ওইটাই ভালো লাগে। আজকে একটু অন্যরকম করে মাখবো। মাখবো সরষের তেল নাই,
তেলটা নাও না,
তেল দিব না, ঠিক আছে, দাও ক্যামেরা।
একটু লবণ দিলাম, তেল দিতে চাইছিলাম সরিষার তেল, কিন্তু পাশের জনে বললো তেল দেন না, আমি তেল পছন্দ না, তো তার জন্য এমনি মাখতেছি। একটু হালকা চটকে চটকে নিই আমি সবসময়, কারণ আস্তে আস্তে থাকলে খাইতে ভালো লাগে না। একটু হালকা টমেটোটা গললে পরে শসার সাথে মিক্সড হবে, ধনিয়া পাতার ফ্লেভারটা একদম পুরোপুরি সালাদের মধ্যে মিশবো, তাহলে সালাদ খেয়ে মজা পাবেন। শসা টমেটো যদি আপনার দিকে তাকিয়ে থাকে সেই সালাদ খেয়ে মজা লাগবো না, আমার তো মজা লাগবো না। তো এই যে দেখেন খুব সুন্দর একটা কালার আসছে, দেখে মনে চাইতেছে এটা খেয়ে ফেলে, এটা দিয়ে ভাত খাওয়া যাবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করলাম। আজকে কি কি রান্না হয়েছে আগে এগুলো একটু দেখাই আপনাদের। আসেন একটু এগিয়ে আসেন। আজকে রান্না হয়েছে মুরগির মাংস নতুন আলু দিয়া,
আমি নতুন মুরগি দিয়ে আনছো
নতুন মুরগি। তারপর রান্না হয়েছে পুঁটি মাছ দিয়ে, পুরান পুঁই শাক দিয়ে। এখন তো পুঁই শাকের সিজন না, এটা আনছিল মনে হয় এক সপ্তাহ হয়ে গেছে, কৃষ্ণ আসার সময় নিয়ে আসছিল, তো খাওয়া হয় নাই।
গত বছরে।
পুঁটি মাছ দিয়ে রান্না করছি। তারপর এখানে আছে হচ্ছে আজকে একটা নতুন ডাল রান্না করছি, দেখুন এটা কি বলতো,
তুই শাকে ডাটা দিয়ে ডেল রাঁধছ তুই?
লাউয়ের ডাঁটাদের ডাল রান্না করছি।
ও আচ্ছা,
ঘ্রাণ বেড়েছে কিন্তু, পাইছো ঘ্রাণ?
হ্যাঁ গ্রাম বেশি ডেলটা যখন তুমি রাঁধছো না তখন একটা গ্রাম রয়েছে, তখন বুঝছি ডালটা স্বাদ হইব।
লাউয়ের একটা ঘ্রাণ বেড়েছে। ভাবলাম যে অনেকেই খায়, খেয়ে দেখি পুঁটি মাছ খাচ্ছ নাকি।
খাই, কোনো সমস্যা।
পুঁটি মাছ হলো বিখ্যাত মাছ, গ্রামের জাতীয় মাছ পুঁটি মাছ। এই যে
আমি খেয়ে পারি প্রচুর পরিমাণে,
তোমার তো জিভে জল এসে পড়ছে বুঝতেছি, তোমার পছন্দের রান্না পুঁই শাক, তার মধ্যে আবার পুঁটি মাছ।
বাজি হইলে হয়।
তো এখানে আরেকটা আছে রান্না, এটা হচ্ছে সালাদ, এটা রেসিপি দেখাইছি আপনাদের। তো খাওয়া দাওয়া শুরু করলাম। খাওয়া শুরু করো সঙ্গে
ফিরে নেই,
খিদা আছে,
ফিরে নেই, সবাই করি।
ফিরলে বারে শুরু করবো।
ধনী দাও একটা। গ্রামের বাড়িতে যখন নিমন্ত্রণে যায়, ঠিক আছে, অনেক মানুষ একসাথে বসে, তখন একটা ই হয়, ধনী দেয় আর কি, দেয় না মানে
এখন দড়ি যায় না।
এখন কালে কয় ফিরছে না, আবার শুরু করা কদিন এটাও কইব না, সংক্ষেপে খাওয়া ধরবো।
মজা মজা খাওয়া যাবে। একটু লবণ বেশি হয়েছে, সাউন্ড কমা,
হাই
কিন্তু পুঁই শাকটা
মাছ ধরবো আছে, হে মাছ দেখাইব, মাছ ধরবো না।
লবণ বেশি হয়েছে, কিন্তু পুঁই শাকটা খাইতে ভালো, ঘ্রাণ
লবণ বেশি হয়েছে, বেশি হয় কেমনে, কম হইতে পারে।
একটু বেশি হয়েছে। প্রথমবারে দেওয়া বেশি হয়েছে লবণ, আমি লবণ খুব কম খাই, ভালো।
এই হলো দুষ্ট ছেলের কাজ। যখন দেয় ওর সাথে কেউ কথা বলে না, ওর কেউ তো দেয় না, তখন শুরু হয়ে যায় ওর যে কোনো একটা কিছু করতে হইব।
শব্দ করবোই।
বানর হয়েছে তো তুই বানর, এই তুই বানর হয়েছ, ওর হাঁস বানাইছ ইচ্ছা করে করে। আমরা ভিডিও বানাইতেছি, তুমি দেখো না, তুমি কেন এইরকম শব্দ করো? হ্যাঁ, বন্ধ করো মোবাইল, করবে না? ঠিক আছে, তাহলে যাই আমরা। কথা আমার সাথে আর কথা বলবা না, ঠিক আছে? আমার সাথে কথা বলবা? ঠিক আছে, ওকে। তাহলে তুমি সারা ঈশানের সাথে কেউ কথা বলবা না। যদি মোবাইল বন্ধ করছো, thank you Ishan, একটা গুড বয়। এটা ব্যাড বয় হয়ে গেল, আবার আবার ব্যাড বয় হয়ে গেল। বন্ধ করো, ওকে, গুড বয়, ঠিক আছে। কেমন খাইবেন
শেষ হয়
রেঁধে রেঁধে দেওয়া না, বাজারে বেশি গিয়ে
নিয়ে যাও,
রেডিমেড খাবার বেশি।
বেসো
150 টাকা প্লেট পোষাইব না বলো? 150 টাকা প্লেট বেশি না, 200
যাবো।
200 200 লাগবো প্লেটে, তাই না? যা কিছু দিবেন তুমি, মুরগির মাংস, বেল, ভাত।
দেশি খাবারের হোটেল আছে না,
হোটেলের খাবার আর এই খাবারের মধ্যে অনেক পার্থক্য, তোমার কইলাম না একদিন। খাবার হয় না এরকম হোটেলের টেস্টিং সল্ট দিয়ে খালি স্বাদ বানিয়েছে হয়,
স্বাদ লাগে না, প্রথম দুই একবার স্বাদ লাগে, তারপরে খালি বিশ্রী লাগে।
তারপরে আসলে
তো শুরু হয়ে গেল মাংস খাওয়া।
মাংস খারাপ না। একদিন সরিষা দিয়ে মুরগি দিয়ে রানবো, তাতে কি করে না করে।
আমাকে একটু ঝোল দাও।
সরিষা দিয়ে মুরগি দেওয়া মানে
হয়েছে
সর্ষে মুরগি, সর্ষে ইলিশ খাও না, সর্ষে মুরগি মশলা মশলা দিয়ে যেমন যে পাবদা মাছ করো, করবা একদিন, নাহলে আমি করবো, তুমি না করলে কি পারো না পারো বুঝি না।
হয়েছে হয়েছে, আর দিও না।
রেসিপি বানাইবে, খেয়ে না পারলে ভালো দিব, অসুবিধা কি?
হ্যাঁ, রান্ধতে রান্ধতে ভালো লাগে।
খেয়ে পারবো, সর্ষেতে স্বাদ লাগবো তো।
ঠিক আছে, তুমি একদিন রান্ধো, আমরা সবাই টেস্ট করবো, অপেক্ষায় রইলাম।
ঠিক আছে, ঠিক আছে,
সরিষা মরিচ।
সর্ষে দিয়ে মুরগি না, আপনারা সবাই সাক্ষী থাকলেন, সে কিন্তু আমার সর্ষে দিয়ে মুরগি দিয়ে রান্না করে খাওয়াবো।
খাওয়া মনে। তুমি মশলাটা বেটে দিও, সমস্যা নেই।
মশলা বাটার কোনো সমস্যা নেই, এখন ব্লেন্ডার আছে, নো প্রবলেম।
ঠিক আছে,
আবার ঘুমায় পড়ো না, এই যে কইছো আবার যাই না ঘুমায় পড়ো না,
তুমি যদি সকালে উঠে রান্ধে আনা, তাহলে আমি আর রান্ধব কি?
তো এদের বাহার ঘুম ঘুম পারবো খবর নাই।
খুবই তাহলে দিবেন সেগুলো।
ভালো, খারাপ না, ভালো হয়েছে। আমি রান্না করছি, আমি খাই গপ্প করি, আর কত গপ্প করবোই না, আমি করি।
নিজের ডোল নিজে বেড়ানো গেলাম, সে বেড়ালে ফাড়িয়া লিব।
ভর্তা বানিয়ে ফেলাম সামনে শুনে আলু, নতুন আলু।
নতুন আলু স্বাদ না, পুরনো আলু স্বাদ বেশি।
এখন পুরান আলু মিষ্টি লাগে, নতুন আলু একটু জয়লা লাগে। আগে খাওয়ার সময় এরকম করে মাংসগুলো সাইডে রাখতাম, ভাত খাওয়া শেষে তো মাংস আর খাইতাম না, সবার পর একটু একটু করে বসে বসে।
পারলে পারলে পরের দিন খেতাম মাংস।
হ্যাঁ, পরের দিন খাইতাম না, খাইতাম সাথে সাথে, কিন্তু তখন খাইতাম না।
সবার খাওয়া হয়ে
তো সাজা তো এখনো তুই
আমি মাংস সাজিয়ে তুই মানে পুরাই দেখে আর খাইতাম না। মোটামুটি হয়েছে, খারাপ হয় না, বেশি ভালো হয়নি, বেশি খারাপ হয় না, অ্যাভারেজ।
পড়ে গেছিলাম ঘরে শুয়ে টেবিলের উপরে।
ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি।
দিলাম।